আজকে আমরা একজন ইন্টারেস্টিং উদ্যোক্তার সাথে কথা বলবো যে উনি কিভাবে বাংলাদেশে একটা বিজনেস বিল্ড করলো। উনি বেসিক্যালি আগে থেকেই ইন্টারন্যাশনালি বিজনেস করতেছে, বাট তারপরেও সে বাংলাদেশে কেন ই কমার্স বিজনেস শুরু করলো এবং সেই বিজনেসটাকে উনি কোন পর্যায়ে নিয়ে যেতে পারছে এই অল্প সময়ের মধ্যে, এই জার্নিটা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। মোটামুটি মানে আমি আশা করি যে এই ভিডিওটা থেকে যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা একটা ভালো একটা আইডিয়া পাবেন যে কিভাবে আপনারা একটা বিজনেস শুরু করতে পারেন। উনি নিজে একজন ফ্রিল্যান্সার ছিল আগে, বাট কারেন্টলি উনি এখন বিজনেস করতেছে। কারণ ফ্রিল্যান্সার হিসাবে তো আসলে হোল লাইফ মানে কাজ করা যাবে না, এটা পসিবল না, রাইট? সো আমার ক্ষেত্রেও সেম, আমি আগে ফ্রিল্যান্সিং করতাম, তারপরে এখন আমি ফুল টাইম বিজনেস করতেছি। তো এই বিষয়টাই আপনাদের সাথে আজকে চেষ্টা করবো শেয়ার করার জন্য। আমাদের সাথে আছে হচ্ছে হামিদুর রহমান ভাই।
জি।
সো কী অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে অনেক ভালো। আপনাদের যখন স্টোরিগুলো শুনি যে আপনারা ভালো করতেছেন, তখন তো ডেফিনেটলি এটা আরও আমার মানে সব কিছু মিলা অনেক ভালো যায় সময়গুলো। যখন দেখি যে না, মানে একা একা ভালো করার মধ্যে আসলে মানে ওই আনন্দটা কাজ করে না, যখন দেখি যে আমার স্টুডেন্টরা অনেক ভালো করতেছে তখন এটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। যাক, হ্যাঁ হামিদুর রহমান ভাই, প্রথমে আমি আপনার কাছে জানতে চাবো যে আপনার আসলে লোকেশনটা যদি বলেন, যে আপনি আপনার দেশের বাড়ি কোথায় ছিল এবং কারেন্টলি আপনি কোথায় থাকতেছেন?
আমার দেশের বাসা সিরাজগঞ্জ। আমি কারেন্টলি সিরাজগঞ্জেই থাকি।
আপনি সিরাজগঞ্জেই আছেন? আচ্ছা, আপনার আপনি তাহলে ওখান থেকেই সম্পূর্ণ বিজনেস অপারেশন করেন?
জি, বর্তমানে সিরাজগঞ্জেই আছি। হ্যাঁ, আমার সব বিজনেস সিরাজগঞ্জ থেকে অপারেশন করি এবং আমার বিজনেসের যে উম, আ আবার যে মানে প্রোডাক্ট সেটা ঢাকা থেকে, ঢাকায়।
হুম হুম ওকে, তো ওইটার জন্য আপনার হ্যাসেল হয় না, প্রবলেম হয়ে যায় না?
না, হ্যাসেল হয় না। কারণ হচ্ছে ওইটা আমি আ এমনভাবে নেটওয়ার্কিং করছি যে প্রোডাক্টটা যারা আমাকে সাপ্লাই দেয় তারা অনেক ভালো এবং আমি আমার ভাগ্য ভালো হয়তো তাদের তাদের কাছে আমার লাখ, লাখ টাকা পড়ে থাকে। আমার কোনো টেনশনই হয় না।
ওকে, সো এখানে একটু একটা জিনিস একটু অডিয়েন্সকে বলি যে দেখেন, আপনারা অনেকে মানে অনেক ধরনের কমপ্লেইন করেন যে আসলে আমার এই প্রবলেম ওই প্রবলেম, আমার লোকেশন সমস্যা আছে যার কারণে আমি বিজনেস করতে পারতেছি না। তো এখানে হামিদুর রহমান ভাই উনি হচ্ছে একটা এক্সাম্পল আমাদের সামনে লাইভ, উনি যেটা বলতেছে যে উনি সিরাজগঞ্জ থেকে উনি বিজনেস, আপনি বিজনেস চালাচ্ছেন তো দুইটা মনে হয়, একটা অস্ট্রেলিয়ায় চলতেছে, রাইট?
জি, জি, তোমার অস্ট্রেলিয়া।
ওকে, উনি একটা অস্ট্রেলিয়াতে একটা বিজনেস চালাচ্ছে প্লাস বাংলাদেশে একটা বিজনেস চালাচ্ছে, এটা সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
সো এইটা যারা বলেন আমি তো একদম প্রত্যন্ত এলাকায় থাকি, বিজনেস করা যাবে না, এগুলো স্রেফ একটা অজুহাত। সো আমি বাংলাদেশে থেকে, আমি বললাম তো যে আমি একটা মফস্বল গ্রাম থেকে আমি কীভাবে বিজনেস রান করছি, রাইট? আমার দেশের বাইরে অনেকগুলো বিজনেস চলতেছে, লোকালি চলতেছে, আমি কীভাবে রান করতেছি? এখানে ইন্টারনেট এবং আপনার কাছে একটা ডিভাইস হলে আপনি পুরাই গ্লোবাল, সারা পৃথিবীতে আপনি বিজনেস করতে পারবেন। Okay, so.